নমস্কার, amritakalpa পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে। আজকের আমাদের বিষয় রামকৃষ্ণ মঠের আদিকথা। আলোচ্য বিষয় সন্ন্যাসের অভিনব আদর্শ। স্বামীজি সুনিশ্চিতভাবে জানতেন যে তাঁর বৈপ্লবিক চিন্তাভাবনাকে রূপদান করবার জন্য প্রধান হাতিয়ার হবে আলমবাজার মঠের সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণ। সে কারণেই তিনি এইসব মঠবাসীদের দিকে বিশেষ নজর দেন। মঠ জীবনের পুনর্গঠনের প্রাথমিক কিছু ব্যবস্থা করে স্বামীজি চিকিৎসকদের পরামর্শে দার্জিলিং গিয়েছিলেন। সেখানে থাকাকালীন তিনি তার অন্যতম গুরুভাই স্বামী তুরীয়ানন্দজিকে কথা প্রসঙ্গে বলেছিলেন, I shall revolutionize the monastic order. বিষয়টি একটু গভীর তাৎপর্যপূর্ণ। বরাহনগর ও আলমবাজারের সন্ন্যাসীদের দিনচর্যার মধ্যে পরিস্ফুট হয়েছিল পরম্পরাগত হিন্দু সন্ন্যাসীদের ভাবাদর্শ। একান্তে নির্জন বাস, জপ ধ্যান, পূজা পাঠ, শাস্ত্র চর্চা, প্রব্রজ্যা ইত্যাদি ছিল মঠবাসীগণের কর্মসূচি। অবশ্য পরম্পরাগত সন্ন্যাসের আদর্শ থেকে মঠের সন্ন্যাসীদের মধ্যে একটি পার্থক্যও দেখা যেত। সন্ন্যাসীদের এই চিরন্তর ধারার পরিচয় সূচক একটি বাণীর প্রতি দৃষ্টি দেওয়া যেতে পারে। নারদ যুধিষ্ঠিরকে বলেছিলেন, যশ্চিত্ত বিজয়ে যত চন্নিঃসঙ্গ অপরিগ্রহ এক বিবিক্ত অশরণ ভিক্ষুর ভিক্ষামিতাসনম।
এই শ্লোকটি মহাভারতে থেকে উদ্ধৃত। শ্লোকের অর্থ এরকম: চিত্তজয় করতে উৎসুক ব্যক্তি সন্ন্যাস অবলম্বন পূর্বক অপরিগ্রহ হয়ে একাকী বিজনে অবস্থান করবেন, ভিক্ষা করে পরিমিত আহার করবেন, হিন্দু সন্ন্যাসী হবেন বিরক্ত সাধু। আজও উত্তরাখণ্ডের গঙ্গা, নর্মদা প্রভৃতি পবিত্র নদী কূলে, নদ নদী কূলে বিরক্ত সাধু কুটির ভারতের বুকে দেখা যায়। শত শত সাধু আজও সেই চিরচরিত চিরন্তন সন্ন্যাসী প্রথা অবলম্বন করে চলেছেন। দক্ষশ্রুতি বলেন, দুজন সন্ন্যাসী একত্রে বাস করলে গড়ে ওঠে সন্ন্যাসী মিথুন, তিনজনে হয় সন্ন্যাসী গ্রাম, চার বা ততোধিক জনে সন্ন্যাসী নগর। এই সবই ত্যায্য। বৌদ্ধ সন্ন্যাসীগণ বিহারে একই গৃহে বাস করতেন, কিন্তু হিন্দু সন্ন্যাসীদের আদর্শ নিঃসঙ্গ জীবন। শ্রীরামকৃষ্ণের ত্যাগী শিষ্যগণ কাশীপুর বাগানবাড়িতে শ্রীরামকৃষ্ণের স্নেহ ছায়াতে একসঙ্গে বাস করেছেন। বরাহনগরে প্রায় 6 বছর এবং আলমবাজারে 6 বছর তারা গোষ্ঠী জীবনযাপন করেছেন, আবার কখনো প্রব্রজ্যায় অতিবাহিত করেছেন। তারা যে যেখানেই অবস্থান করুন না কেন, তাদের পরস্পরের মধ্যে ছিল গভীর সম্প্রীতি। তাদের গোষ্ঠী জীবনে সন্ন্যাসের মৌল ভাবাদর্শ গুরুত্ব পেয়েছিল, কিন্তু কি মঠে কি হরিদ্বারের কুঠিয়াতে সর্বত্রই তাদের পরস্পরের মধ্যে গভীর প্রীতি অন্য সাধুদের সপ্রশংস দৃষ্টি আকর্ষণ করেছিল। বিদেশ থেকে প্রত্যাবর্তনের পর আলমবাজার মঠের অধিবাসীদের সম্মুখে স্বামীজি সন্ন্যাসের শাশ্বত আদর্শকে নতুন ডৌলে উপস্থাপিত করলেন। তিনি সংক্ষেপে সন্ন্যাসীর আদর্শ আত্মান মোক্ষার্থং জগৎ হিতায় চ, আর ওই উদ্দেশ্য সাধনের উপায় কামিনী কাঞ্চন ত্যাগ।
কিন্তু এটি বিশেষভাবে স্মরণ রাখতে হবে যে ত্যাগ অর্থে মনের আসক্তি ত্যাগ, সর্বপ্রকার স্বার্থের ভাব ত্যাগ। স্বামীজি প্রদত্ত আদর্শ সূত্র আত্মানং মোক্ষার্থং জগৎ হিতায় চ। আলমবাজারের মঠবাসী বিশেষ করে প্রাচীনগণের মধ্যে কি ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল সে বিষয়ে কিছুটা ধারণার জন্য আমরা অন্যতম মঠবাসী স্বামী বিরজানন্দজির অভিমত দেখব। তিনি লিখছেন, বরাহনগরাদি রামকৃষ্ণ মঠ ব্রহ্মচারী ও সন্ন্যাসীদের শিক্ষা ও সাধন কেন্দ্র। ইহার পরিচালক শ্রী ঠাকুরের সন্ন্যাসী শিষ্যবৃন্দ। ঠাকুরকে আদর্শ করিয়া পূজা, শাস্ত্রপাঠ, সাধু সেবা, ধ্যান, জপ, ভজনাদি দ্বারা জীবন গঠন ও ভগবান লাভ ইহার মুখ্য উদ্দেশ্য ছিল। ইহাতে গৃহস্থদের হস্তক্ষেপের কোনো অধিকার নাই। তাদের সেবার অধিকার মাত্র। ঠাকুরের গৃহস্থ ভক্তদের মধ্যে অনেকে বরাহনগর মঠকে প্রাণ জুড়াবার স্থান বলে মাঝে মাঝে আসতেন, সাধুদের স্বহস্তে সেবা করতেন এবং সাধ্যমতো আহার্য জিনিসপত্র ও টাকা দিয়ে সেবা করে আত্মপ্রসাদ লাভ করতেন। সন্ন্যাসীরা জগৎ সংসারের কোনো ধার ধারিতেন না, আলোচনাও করতেন না। তারা কোনো বিধিবদ্ধ আইন কানুনের অধীন ছিলেন না। তারা যে যখন যার যখন ইচ্ছা হতো মঠে থাকতেন, বৈরাগ্য উদয় হলে নিঃসম্বলভাবে দূর দেশে চলে যেতেন।
ও কোনো তীর্থস্থানে নির্জনে মাধুকরী বৃত্তি অবলম্বন করে সাধন ভজনে জীবনযাপন করতেন। অর্থাৎ আত্মানুমোক্ষার্থই ছিল জীবনের আদর্শ। স্বামীজির পাশ্চাত্য হতে প্রত্যাগমন করে উহাতে জগৎ হিতায় চ জুড়ে দিলেন। কি সর্বনাশ, ইহা তো ঠাকুরের উপদেশ ছিল না। কথাটা যে একেবারে নতুন তাও নয়, তবে স্বামীজি এবার দৃঢ় প্রতিজ্ঞ ও বদ্ধপরিকর। পুরাতন বরাহনগর মঠে থাকিতেও অশিক্ষিত, নিষ্পিষ্ট, গরিব, নিম্ন শ্রেণী ও অন্তজদের উন্নত ও মানুষ করবার জন্য স্বামীজি তাঁর গুরুভাইদের ওজস্বিনী ভাষায় প্রেরণা দিতেন ও বাধা পেলে উত্তেজিত হয়ে উঠতেন। বলতেন, তোরা যদি আমার কথা না শুনিস, আমি তোদের ছেড়ে ডোমপাড়ায় গিয়ে বসবো ও তাদের মধ্যে কাজ করব। আমেরিকায় যখন ছিলেন তখনও পত্রে জনসাধারণের মধ্যে ঠাকুরের ভাব, উপদেশ ও শিক্ষা প্রচার করবার জন্য সন্ন্যাসী গুরুভাইদের প্ররোচনা দিতেন। ঠাকুরের সম্মুখে ঘণ্টা নাড়া, পঞ্চপ্রদীপ ঘোরানো, তার পূজারাগাদি অনুষ্ঠান ধর্ম নয়। হিন্দু ধর্মে আরেকটি বিগ্রহ যোগ করবার জন্য তিনি আসেন নাই। ওগুলোকে গঙ্গার জলে বিসর্জন দিয়ে তার ভাব ছড়া, প্রিন্সিপালস অ্যান্ড not person, নিজের মুক্তি ভক্তি চলে যাক, ঝাঁপিয়ে পড়ো, এইরকম কত কথা লিখে তিনি তাদের জগতের কল্যাণের জন্য জীবন উৎসর্গ করতে উত্তেজিত করতেন। এবার ফিরে আসার পর এইসব বিষয় নিয়ে তাদের সঙ্গে তুমুল বাদানুবাদ চলিত। শুধু ধর্মতত্ত্ব ব্যাখ্যা এবং ঠাকুরের জীবনে ও কার্যে সে সকল কিভাবে প্রতিপাদিত হয়েছে তা প্রচার নয়, পরন্তু মানুষের সাংসারিক, দৈহিক, মানসিক উন্নতিকল্পে যাতে সেই সকল তত্ত্ব প্রযুক্ত হতে পারে সে বিষয়ে যথোপযুক্ত বিদ্যাদান, শিল্প ও শ্রম উপজীবিকার প্রবর্তনে সাহায্য করা।
আরেকটি প্রধান কাজ হচ্ছে সর্বহারা, নিরন্ন, আর্ত, পীড়িত মানুষের নারায়ণ জ্ঞানের সেবা করা। ধর্মভাব, শিক্ষা ও প্রচারের জন্য যেমন দেশে বিদেশে মঠ প্রতিষ্ঠা করতে হবে, তেমনি শেষোক্তদের জন্য সেবাশ্রম স্থাপন ও দৈব দুর্বিপাকে, দুর্ভিক্ষ, মহামারী প্রভৃতি আকস্মিক সংকট সময়ে অর্থ সংগ্রহ করে স্থানে স্থানে বিরাটভাবে সাহায্য কেন্দ্র, যা রিলিফ ওয়ার্ক, প্রবর্তন করতে হবে। এই কার্যে গৃহী ও সন্ন্যাসী উভয়কেই একযোগে কার্য করতে হবে, যার যেমন ক্ষমতা, শরীর ও অর্থের দ্বারা। স্বামী বিরজানন্দজি মহারাজের প্রকাশিত অপ্রকাশিত খাতা থেকে এ বিষয়ে সাক্ষ্য দেয়। অবশ্য নবীনদের অধিকাংশই স্বামীজির ব্যক্তিত্ব ও অফুরন্ত ভালোবাসায় মুগ্ধ হয়েছিলেন। স্বামীজি কর্তৃক ওজস্বিনী ভাষায় উপস্থাপিত সন্ন্যাসের নবীন আদর্শ তাদের প্রাণে শিহরণ তুলেছিল। এদিকে প্রবীণ মঠবাসীদের অনেকেই মঠের ভবিষ্যৎ সম্বন্ধে আশঙ্কিত হয়ে ওঠেন। তারা নিজেদের মধ্যে আলোচনা করতে থাকেন। গত কয়েক বছরে স্বামীজির বিদেশে থেকে লেখা চিঠিগুলির মর্মার্থ। স্বামীজি লিখেছিলেন, আমরা সন্ন্যাসী, ভক্তি ভুক্তি মুক্তি সব ত্যাগ, জগতের কল্যাণ করা, আচণ্ডালে কল্যাণ করা, এই আমাদের ব্রত। তাতে মুক্তি আসে বা নরক আসে। মুক্তি ভুক্তির ভাব দূর করে দে। আমি মুক্তি চাই না, ভক্তি চাই না, আমি লাখ নরকে যাব। বসন্ত লোকহিতম চরন্ত, এই আমার ধর্ম। আমি একমাত্র কর্ম বুঝি, পরোপকার, বাকি সব কুকর্ম। এইসব কথার মর্মার্থ তাদের কাছে ক্রমেই স্পষ্ট হয়ে উঠল। কিন্তু বিশ্বব্যাপী ঠাকুরের ভাব প্রচারের ক্ষেত্রে এর তাৎপর্য এবং ফলত সন্ন্যাসীদের মঠজীবনে এর বৈপ্লবিক প্রভাবের মাত্রা কি প্রবীণ কি নবীন, সন্ন্যাসীগণ কেউই সেই সময়ে ধারণা করতে পেরেছিলেন কিনা সন্দেহ।
মিশন প্রতিষ্ঠার অবিলম্ব পরে প্রবীণদের একাংশের মনে পুঞ্জীভূত দুশ্চিন্তা প্রতিবাদের আকারে স্বামী যোগানন্দের মুখে দিয়ে প্রকটিত হয়েছিল। তার উচ্চারিত অভিযোগ ছিল, প্রস্তাবিত রামকৃষ্ণ মিশন ঠাকুরের উপদেশ থেকে বিচ্যুত এবং বিদেশি ভাব দ্বারা কলুষিত। কয়েকদিন পর স্বামী অদ্ভুতানন্দজি স্বামীজিকে বলেছিলেন, ভাই, এত ঝঞ্ঝাট কেন আনছো? এতে যে ধ্যান ধারণা সব গুলিয়ে যাবে। অবশ্য ক্রমে এসব বাদ প্রতিবাদ থেমে যায়। প্রবীণরা স্বামীজিকে বলেন, তুমি যা ইচ্ছে করবে তাই হবে, আমরা তো চিরদিনই তোমার আজ্ঞা অনুবর্তী। ঠাকুর যে তোমার ভিতর দিয়ে এসব করাচ্ছেন মাঝে মাঝে তা বেশ দেখতে পাচ্ছি। তবু কি জানো ভাই, মধ্যে মধ্যে কেমন খটকা আসে। আত্মানো মোক্ষার্থং জগদ্ধিতায় চ, এই আদর্শ সূত্রে আপাত বিরোধী দুটি পক্ষ, আত্মমুক্তি সাধন ও জগৎ কল্যাণের জন্য সেবা কাজ, এদের সমন্বয় সূচিত হয়েছে। এই দুটি ভাবনার সমুচিত সাধনার দ্বারা অধিকাংশ ব্যক্তি স্বল্প আয়াসে লক্ষ্যের দিকে অগ্রসর হতে পারে। অহংকার বর্জিত সেবা পূজার দ্বারা চিত্তশুদ্ধি হয় এবং ধ্যান ধারণা সহজসাধ্য হয়। দুটি পক্ষের মধ্যে সাম্য স্থাপিত না হলে এবং যে কোনো একটি বিষয়ে অত্যধিক ঝুঁকে পড়লে বিপদ ডেকে আনা হয়। স্বামীজি সাবধান করে বলেছেন, যারা আমার মুক্তি আমার মুক্তি করে দিন রাত মাথা ভাবায়, তারা ইত নষ্ট তত ভ্রষ্ট হয়ে বেড়ায়, তাও অনেকবার প্রত্যক্ষ করেছি। অপরপক্ষে ঝুঁকে পড়া ব্যক্তিদের সাবধান করে দিয়ে ঠাকুর বলেছেন, কালীঘাটে দানই করতে লাগলো, কালী দর্শন আর হলো না। এ বিষয়ে স্বামীজির শিষ্য স্বামী কল্যাণানন্দজি বলতেন, শুধু কর্ম দ্বারা লোক ধর্মপথে অগ্রসর হতে পারে না, তার সঙ্গে সঙ্গে উপাসনাও বিশেষ প্রয়োজন। একথা স্বামীজি অনেকবার বলেছেন। স্বামীজির শিষ্য স্বামী কল্যাণানন্দজি 17ই অক্টোবর 1927 তারিখে স্বামী দেবানন্দজিকে যে পত্র লিখেছিলেন তাই এ বিষয়ে সাক্ষ্য দেয়। শতবর্ষ কালের অগ্নিতে পরীক্ষিত, বিভিন্ন পরিস্থিতিতে প্রযুক্ত, বহু সুধী কর্তৃক আলোচিত এই আদর্শ সূত্র ক্রমেই জনপ্রিয় হয়ে উঠেছে। কিন্তু এই ভাব আদর্শ প্রবর্তনার সময় মঠবাসীদের একাংশের মনে হয়েছিল পরম্পরাগত সন্ন্যাস জীবনে এ ধরনের পরিবর্তন অসহনীয়। অপর একাংশ এই ভাবনাকে স্বাগত জানিয়েছিল। যাই হোক, বিপ্লবের জয়ডঙ্কা বেজে উঠেছিল মঠের আঙিনায়। মঠবাসীদের জীবনধারা নতুন খাতে বইতে থাকলো, কিন্তু মঠ সুশৃঙ্খলভাবেই চলতে থাকে। স্বামী প্রেমানন্দজি 9 মে 1897 তারিখে একটি চিঠিতে স্বামী রামকৃষ্ণানন্দজিকে লিখেছেন, মোটের ওপর মঠের কার্য আজকাল অতি সুন্দরভাবে চলিতেছে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আজ এ পর্যন্ত।